Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও তোমাদের কৃপা এবং ভালোবাসায় খুব ভালো আছি। আজ তোমাদের সাথে শেয়ার করব দু হাজার পঁচিশ নিউ টাউন হস্তশিল্প মেলায় একটা সন্ধ্যায় গিয়েছিলাম, সেখানে আমার ঠিক কেমন কেটেছিল সেটাই তোমাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করব। চলো তাহলে শুরু করা যাক। হস্তশিল্প মেলার শেষ দিনে আমরা উপস্থিত হয়েছিলাম। গিয়েছিলাম আমি, আমার হাজব্যান্ড এবং আমার সঙ্গে আরও পাঁচজন স্টুডেন্ট, যারা ভীষণ পরিমাণে যাওয়ার ইচ্ছে প্রকাশ করেছিল এই হস্তশিল্প মেলাতে। আর প্রথমবার ছিল তাদের এই মেলা দেখাটা, তার জন্য তারা খুশিতে ছিল ডগমগ। আর তাদের এই খুশিটা এত সুন্দর ছিল যে কি বলবো, বলে বোঝানোর ভাষা নেই। নিউ টাউনে যে দুটো মেলা প্রাঙ্গণ জুড়ে এই হস্তশিল্প মেলাটা অনুষ্ঠিত হয়, সেটা দুটো গেট আছে এবং দুটো গেট দিয়েই আপনারা যে কোনো গেট দিয়ে আগে যেতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা যে গেট দিয়ে আগে ঢুকেছিলাম সেটা ছিল বাঁদিকে, অর্থাৎ যে যাওয়ার সময় বাঁদিকে। তো সেখানটায় আগে ঢুকে আগে দেখলাম বিভিন্ন ধরনের জিনিস। আর আপনারা দেখতেই পাবেন যেহেতু এটা হস্তশিল্প মেলা, অর্থাৎ হাতের কাজের তৈরি জিনিসের মেলা, তো এত সুন্দর সুন্দর হাতের কাজ যে বলে বোঝানোর মতো না। যার জন্য আমি এখানে কিন্তু ভিডিওটা শেয়ার করছি যে দেখলেই বুঝতে পারবেন যে তাদের হাতের কাজ কত সুন্দর। বিভিন্ন জায়গা থেকে এখানে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে প্রত্যেকটা জেলা থেকে বড় বড় কারিগররা এখানে জিনিসপত্র নিয়ে এসেছিলো। তাদের সম্ভার নিয়ে, তাদের পসার নিয়ে এখানে সাজানো হয়েছিল। এখানে ঘর সাজানোর সমস্ত রকমের জিনিস ছিল, এমনকি কিছু কিছু জিনিস ছিল ভীষণ দরকারি জিনিস। আর একটার থেকে আরেকটা আরও সুন্দর, কোনটার থেকে কোনটা দেখবো বা কোনটাকে ছাড়বো ঠিক বুঝতেই পারছিলাম না। বিশেষ করে আমি এখানে অনেকবারই গেছি, অর্থাৎ হস্তশিল্প মেলা যখন মিলন মেলা প্রাঙ্গণে ছিল তখন থেকে আমি দেখছি সায়েন্স সিটির ওখান থেকে, তার তখনও দেখেছি ভীষণ সুন্দর, আর এখনও দেখছি নিউ টাউনে যেটা চলে এসেছে এটা। এছাড়াও পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে এটা হয়, সব জায়গাতে যাওয়া আমার হয়তো সম্ভব হয় না। নিউ টাউন যেহেতু আমার বাড়ির খুব কাছে, তার জন্য আমার এখান থেকেই কাছে হয় দেখে এটাই বেশি যাওয়া হয়। আর এখানে এত জিনিস আমি দেখেছি, ভীষণ ভালো লাগে। প্রত্যেকবারই গিয়ে এতটাই অভিভূত হয়ে যায় যে কিছু না কিছু জিনিস না কিনে বাড়িতে ফিরতে পারি না। ঠিক সেই রকমভাবে আমার স্টুডেন্টদের যেহেতু প্রথমবার এর মেলাটা দেখা, তাই তারা কোনটা কিনবে এবং কোনটা দেখবে আর এত সুন্দর জিনিসগুলো কতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে যে তারা সময় নষ্ট করেছে একটা জিনিসের পিছনে, সেটা বলবার মতো ছিল না। এবং তাদের খুশিটা ছিল দেখবার মতো। আসলে আমরা যে কোনো জিনিস যখন নিজেরা দেখি তাতে যতটা আনন্দ পাই, তার থেকেও বেশি ভালো লাগে অন্যরা যখন সেটাকে দেখে বা অন্যদেরকে আমি দেখাতে পারি, তখন কিন্তু সেই আনন্দটা আরও দেখবার মতো। তার জন্য এখানে আমি আমার স্টুডেন্টদের আনন্দটাকে উপভোগ করবার জন্য ওদেরকে নিয়ে গিয়েছিলাম আর ভীষণ মজা করেছি। এখানে কিন্তু তোমরা বুঝতেই পারলে যতটা আমি দেখালাম তার ভিতরে মাটির জিনিস থেকে শুরু করতে মানে টেরাকোটার বিভিন্ন জিনিস, বড় বড় মূর্তি, এছাড়াও বেতের জিনিস ছিল, কাঠের জিনিস ছিল, এমনকি তুলসী গাছ শুকনো করেও জিনিসগুলো ছিল। আর নানান রকম জিনিস, কাঠেরও একরকম জিনিস ছিল না, এছাড়া মাটির জিনিসেরও নানান রকম ভ্যারাইটি ছিল। আমার স্টুডেন্টরা বেশ কিছু জিনিস এখান থেকে পছন্দ করে কিনলো, সঙ্গে আমিও বেশ কিছু জিনিস কিনেছিলাম, কারণ ওরা যেভাবে কিনছিল তাই আমার বেশ ভালো লাগছিলো ওদের জিনিসগুলো। এর জন্য ওরা ওদের পছন্দ মতো আমিও বেশ কিছু জিনিস কিনলাম। তারপরে এই পাশের মেলাটা পুরোপুরি শেষ করে নেক্সট গ্রাউন্ড, যেটা নেক্সট মেলা প্রাঙ্গণ বলেছিলাম দুটো প্রাঙ্গণ জুড়ে হয়, সেখানে গেলাম। এখানে কিন্তু আর্টের বহু জিনিস ছিল, জামা কাপড় ছিল, পাটের জিনিস ছিল, তোমরা একে একে সবই দেখতে পাবে। আমি সবগুলোই মোটামুটি যতটা পেরেছি তুলেছি। তবে হ্যাঁ, আর্টের জিনিসগুলো দেখতে দেখতে হঠাৎ করেই যেন দেখা হয়ে গেল আমার গানের স্কুলের প্রগতি আন্টির সঙ্গে। এই আন্টি ভীষণই ভালো, ইনি মেলায় দাঁড়িয়ে আমার সাথে বিভিন্ন রকম কথা বললেন, অর্থাৎ উনি কুম্ভ স্নান করে এসেছেন সেই সম্পর্কে নানান রকম কথা, না বিভিন্ন রকম কথা আমাকে বলতে লাগলেন। যাই হোক, খানিকক্ষণ তার সাথে কাটানোর পর তারপর আবার আমরা মেলা ঘুরলাম। মেলা এখানে গিয়ে পাটের জিনিস দেখলাম, এছাড়া দড়ি দিয়ে তৈরি জিনিস দেখলাম, আরও দেখবার মতো, মানে বলে বোঝানোর নয় যে কত রকমের জিনিস আমরা দেখেছি। আমার স্টুডেন্টরা তো একটার পর একটা জিনিস তুলে তুলে দেখছিলো এবং সত্যি দামগুলো খুব একটা বেশি ছিল না, রিজনেবলই ছিল, কারণ নেওয়ার মতো এত সুন্দর জিনিস। আর সবসময় সবসময় যে কোনো জিনিসের ক্রিয়েটিভিটিতে তো দাম বেশি হয়, তার জন্য ক্রিয়েটিভিটিকে কিন্তু দাম দিয়ে বিচার করা যায় না। তো এখানে জামা কাপড়ও ছিল এবং সেগুলোও ছিল সব হাতে কাজ করা। আর মাটির জিনিস তো অবশ্যই আগেই দেখেছি। এছাড়া আরও ছিল চালের জিনিস ছিল, চালের দেওয়ার দেখা আমি অনেক কিছু দেখেছি এখানে চাল দিয়ে বানানো, যেমন এই যে মূর্তি এবং মাথার মুকুট, গলার সীতাহার, এই সমস্ত জিনিস যে চাল দিয়েও বানানো যায়, এগুলো আমি দেখে বেশ খানিকটা অভিভূত হয়েছি। তারপর কাঠের জিনিস দেখো, কাঠ দিয়ে যেহেতু আমার গাঙ্গুলি টাইটেল, তাই ওটা একবার তুলে দেখলাম আর কি, আর ভীষণ ভালো লেগেছে। এই যে চালের গয়না বলেছিলাম, চালেরই সীতাহার। মাঝখানে ক্যালাইডোস্কোপও দেখলাম, যেটা বহু বছর বিলুপ্ত হয়ে গেছে। তারপর আমার স্টুডেন্ট গিয়ে দাঁড়ালো মিউজিক সরঞ্জাম যেখানে বিক্রি হয় বা মিউজিক ইনস্ট্রুমেন্ট সেখানে, আর ও যেহেতু বাজাতে পারে তার জন্য বাজানো শুরু করে দিল। বেশ খানিকক্ষণ মেলাটা ঘুরে নিয়ে শেষে মেলার একদম শেষ প্রান্তে গিয়ে ঢুকলাম শিং দিয়ে তৈরি এই দেখো গলদা চিংড়ি দেখবার জন্য। এত ভালো লেগেছিলো যে কী বলবো। যাই হোক, আমার ছাত্রের বাজানো ডুবকি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। এবার মেলা থেকে বেরিয়ে শেষ পর্যন্ত আমরা একটু নুডলস খেলাম, খেয়ে বাড়িতে চলে আসলাম। একটা সন্ধ্যা কিন্তু ভীষণ ভালো কেটেছিল, পুরোপুরি অক্সিজেন নিয়ে যেন বাড়িতে ফিরেছিলাম, যে নতুন কাজে আবার আমরা উদ্যম পাবো, নতুনভাবে একঘেয়ে কাজগুলো তো জীবনে সেগুলো যেন ঠিকঠাক করতে পারি। যাই হোক, এবার দেখে নাও আমি কী কী কিনেছিলাম। যদিও বা এখানে সব জিনিসগুলো নেই, কারণ কিছু জিনিস আমার স্টুডেন্টরা যেগুলো কিনেছে সেগুলো কিন্তু সব বাড়িতে নিয়ে গেছে, সবগুলো ছবি আমি তুলতে পারিনি, তা আরও অনেক কিছু কিনেছিল। যাই হোক, ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো।